আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ নেট্রাম মিউরের মূল লক্ষণ সংক্ষিপ্ত আকারে প্রকাশ করব। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। নেট্রাম মিউর রোগীরা গরম কাতর হয়ে থাকে। নেট্রাম মিউরের রোগীরা লবণপ্রিয় হয়ে থাকে। নেট্রাম মিউর রোগীদের প্রেমে ব্যর্থ হওয়ার ইতিহাস থাকতে পারে। এরা খুব চাপা স্বভাবের, কল্পনাপ্রিয়, বিষাদ মনগ্রস্ত প্রকৃতির হয়ে থাকে। মাথা যন্ত্রণা প্রায়ই লক্ষ্য করা যায়, বিশেষ করে রৌদ্রে গেলে এদের মধ্যে মাথা যন্ত্রণার পরিমাণ বেড়ে যায়। নেট্রাম মিউর রোগীরা কারো উপস্থিতিতে প্রস্রাব করিতে পারে না। নেট্রাম মিউর রোগীরা খাওয়া দাওয়া সত্ত্বেও শুকিয়ে যেতে থাকে, বিশেষ করে গলা শুকিয়ে যায়। নেট্রাম মিউর রোগীরা নির্দিষ্ট সময় রোগাক্রমণ লক্ষ্য করা যায়। এই রোগীদের বিশেষ করে শৈল্পিক ঝিল্লি শুষ্ক থাকে, কিন্তু এদের পিপাসা প্রবল থাকে। এদের জিহ্বা অনেকটা মানচিত্রের মতো আকারের। জিহ্বার কিনারায় দাঁতের দাগ থাকতে পারে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।